নামাজ নাই, কালাম নাই, দাড়ি নাই, ফরজ নাই, সুন্নত নাই, পায়খানা করে ঢিলে কুলুপ কোন ঢাল কোন দিন কোন মুখ দেওয়া লাগবে জানে না। তারা এসে আমাকে কয়, হুজুর দেখে শুনে কথা কবেন। এই কথা কোন টাকা? তখন আমি বলি, ভাই আমি তো মুখস্থ করে যাচ্ছি কোরআনের আয়াত, তে আপনি পাশে বসে থেকে দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কব। পাশে থেকে দেখি উইয়ার নেই, মানে আমরা একটু অসহায়, কোরআনের কথা কমো, তাও ব্যারিগেট ব্রেক। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, যদি কোন মারহাবা। দাঁড়ো সে হুঙ্কার কররে তোল পার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সে হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। এই কোরআন দিয়ে একদিন পৃথিবী চলছিল, সেই দিন বীরের বেশে উমার ফারুক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। শয়তান ওই রাস্তা চল্লিশ দিন পর্যন্ত আসে নাই। আল্লাহু আকবার। শয়তান চল্লিশ দিন আসেনি। আর আমরা যখন রাস্তাতে হেঁটে যাই, শয়তান ওটি বিছনা ফেলায়, তুই না খুঁজে গাও টিপে দিয়ে দাঁড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। একজন যুবক, মদ্যপায়ী যুবক, এক বোতল মদ নিয়ে রাস্তা দিয়ে চলে আসতেছে। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে যাচ্ছেন। মদ্যপায়ী যুবক উমারকে দেখতে পায় নাই, চলে আসতেছে হন হন করে মদের বোতলটা হাতে নিয়ে। উমার ফারুক সামনে নজর করে দেখে যুবকটা আকাশের দিকে মুখ করে কি যেন বারবার দরখাস্ত দিচ্ছে। যুবকটি চিন্তা করলো, রব্বুল আলামিন, এই যে উমার আসতেছেন, রাস্তা কোনো দিকে নাই যাওয়ার, আল্লাহ আজকে যদি আপনি উমারের হাত থেকে আমাকে বাঁচিয়ে দিতে পারেন, তাহলে আর জিন্দিগিতে আমি মদ পান করব না। এত দূরে রোনাদারি করছেন Umar Faruk. In the মিন টাইমে যুবকের সামনে এসে হাজির। উমার ফারুক বললেন, এ যুবক, কার কাছে তুমি কি বলছো? এত জোরে ধমক দিয়েছেন, যুবকের থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। থরথর করে কম্পন শুরু হওয়ার সাথে সাথেই মদের বোতল হাত থেকে মাটিতে পড়ে গেল। উমার ফারুক বোতলটি হাতে নিয়ে কর্ক খুলে দেখে যে বোতলটা মদের, ওই কর্ক খুলে দেখে মদের রং লাল, কিন্তু মদ আর লাল নাই, দুধে পরিণত হয়ে গেছে।
কার ভয়ে? না, উমরের ভয়ে। উমরক দেখে এত ভয় করছে যে আল্লাহ তুমি আজকের দিন উমরক দিয়ে বাঁচাও, আমি আর মদ খাবো না। এই অঙ্গীকার করার সাথে সাথে আল্লাহ ওই মদটা দুধে পরিণত করে দিয়েছে। আর আজকে কি হচ্ছে? মদ হারাম না হালাল? আমার দেশে বলা হয় মদের অপব্যয় করা হবে না। অপব্যয় মানে মদ যেটা হারাম এর অপব্যয় কি? কত কোনে গায়? আবার করছে যৌতুককে না বলুন। পল্লী বিদ্যুতের বিলত লিখে দিয়েছে যৌতুক নেবেন না, যৌতুক দিবেন না, এটা সামাজিক অপরাধ। তাহলে কোন পল্লী বিদ্যুতের বড় বড় অফিসারের বিটিক খালি বিয়ে দিছে? পালসার ছাড়া কার ছাড়া বিয়ে দিছে? পাঁচ লাখ ছাড়া বিয়ে দিছে? গরিব মানুষ না চায় চিন্তা বিটিক বিয়ে দিছে, একটা সাইকেল দিছে আর বারো হাজার টাকাতে ফোনে, তাই ওর বাজে গেছে। বলছে কেন যৌতুক নিল? আমার দেশে যৌতুক কেসব নিচ্ছে? পর্দা যদি ফরজ থাকলে হয়নি, টাকা দিয়ে খালি করলে নি কালো হোক আর গোরো হোক, খালি তোর বিটির সাথে আমাকে বিয়ে দে বাবা। এখন একটা বর বিয়ে করতে চল্লিশটা মেয়ে দেখে, তাও কি দেখা? মাথার চুল দেখবি একদিন ভাবি যায়, আরেকদিন বোন যা দেখবি পায়ের লোক, আর একদিন দেখবি খালা যার ওই মাথার বুকের এগুলো দেখবি, তারপর আরেকদিন যা ওর বান্ধব তাই বন্ধু তাই যা কবি দেখি একটু আলাপ করে দেখি। চল্লিশ জন দেখার পর যদি কয় না বিয়ে করা যায়, তখন গিয়ে বিয়ে করে। পর্দার প নেই, পর্দার প নেই, প নেই। তো পর্দা যেহেতু দেশত নাই, টাকা দিয়ে তো মাল কাটার লাগবে। কে কলা ছিলে হাটুর দোকান, দোকানত কলা ছিলে থসে, উনি যদি কয় যে কলাও দেবো তো চল্লিশ টাকা করে একটা কলা বুঝি দেবো, ওই কলায় কেউ লিবে না। কই দুনিয়ার মাছি, দুনিয়ার ভুয়া মাছি পড়ছে, দুনিয়ার ধুলা পড়ছে, কিছু আমি খাবো না, তোর টাকাও নেবো না, তোর কলাও খাবো না। হ্যাঁ কথা কর। এনে এই কথা আমি কইলে তো তোমরা কবেন যে হুজুর তাহলে এটা ক্যাঙ্কা হলো, ওটি যা হচ্ছে হোক, আমার যদি গলা ফাঁকেও যায় তাও কথা কয় চলে যাবো। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। পথ কয়টা?
দুনিয়া চলার পথ কয়টা? ধরে কোন কয়টা? দুটা। একটা হলো আল্লাহর পথ, আরেকটা হলো মানুষের তৈরি করা পথ। কথা ঠিক কিনা? আমার দেশে মানুষের তৈরি করা পথ তেরোটা পথ: কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দাদিয়া, হাম্মাদিয়া, আটরশি, জাকের পাটি, হুখাদা, লালন শাহ, চরমোনাই, রসুলপুর আর মাইজভান্ডারি। কতক্ষণ এতগুলা পথ। মানুষের যত রাজনৈতিক দল আছে এগুলোও মানুষের চলার পথ। কত পথ আছে বাংলাদেশে। আমার আল্লাহ কোরআনে সূরা ফাতিহার ভেতরে বলেছেন ষাটটা আয়াত, তার ভিতরে একটা পথের বর্ণনা দিয়েছেন। আমার আল্লাহ বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। জোরে কর না আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে সরল সঠিক সিধা সরল পথ। শিক্ষিত লোক বোঝে সরল পথ, তার চেয়ে একটু কম শিক্ষিত লোক বোঝে সঠিক, তার চেয়ে শিক্ষিত নাই একবার নর্মাল টাইপের, তারপর সিধা করলে বেশি বোঝে। হ্যাঁ কথা কোন না? আচ্ছা ভাই, এখানে যতগুলো লোক আছেন, ওই যে রাস্তার ধারে আছে কেউ প্যান্ট পিনতে, এখানে দাঁড়িয়ে আছে, আপনারা যারা বসে আছেন সবাই যার যার মতো পাঞ্জাবি শার্ট কোটের মধ্যে এই কোটির মধ্যে তাকান তো, কারুটা কি উল্টো আছে? হ্যাঁ দেখেন ভালো করে দেখেন তো, হ্যাঁ উল্টো আছে। এই যে আমার এই ভাই মনে করেন পাঞ্জাবি গাঁও দিয়ে আছে, ধরেন পাঞ্জাবি গাঁও দিয়ে আমার এখানে দাঁড় আছে, কিন্তু পাঞ্জাবিটা হচ্ছে উল্টো। পাঞ্জাবি যখন উল্টো হবে তখন কোন পকেট ভেতরে থাকার কথা ছিল, সেটা যাবি কোনটি বাইরে। তখন এই লোকটা সবাই বারো আনা মানুষ কবি, এই লোকটার মধ্যে বউ বাঁচে নেই। কত কোন বাড়ি? হ্যাঁ সবাইকে জবাব দেন, কথা ঠিক কিনা? বারো আনা মানুষ কবি আর বউ বাঁচে নেই, আর চার আনা মানুষ কবি না বউ বাঁচে থাকলে তো কলহিনি, তো মনে হয় লোকটার ব্রেন খারাপ। এটা আমার গায়ে কোটি দেখিচ্ছেন না ভাই, এই কোটির চারটা বোতাম ধরেন, চারটে কিংবা পাঁচটা বোতাম। আচ্ছা আমি যদি তিন নাম্বার বোতাম নিয়ে দা চার নাম্বার ঘাটত লাগিয়ে দিই, তাহলে আপনার কবিন যে বক্তা লরে সামান্য খালি ঘাট এই চার নাম্বার বোতাম নিয়ে তিন লাগা দিই, আর এটা নিয়ে যায় ঠিকই লাগা দিই, তাহলে ইনকা যখন থাকবি তখন কবিতার আর মাথা ঠিক নেই। হ্যাঁ না মাথা ব্যাখিয়াল কয় মানুষ পাগল, কবিতার ব্রেন ঠিক নেই তার ছাড়া। তাহলে আপনি উল্টো সিধা বোঝেন না। তাহলে আল্লাহ বলছেন তুমি যে সূরা ফাতিহা প্রতিদিন চল্লিশ বার পড়ো, চল্লিশ বারই তুমি কও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সরল সঠিক সিধা পথে পরিচালিত করো। তাহলে সিধা পথ এই উল্টো হওয়ার কারণে আপনারা সবাই মিলে এই ভাই বললেন, ভাই আপনি জামাটা খুলে সিধা করে গাওয়াত দেন। তখন এই লোকটা বলবি ধন্যবাদ আপনাদেরকে, আমাকে যে শুধরে দিলেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
জামা উল্টো হতে থেকে ধন্যবাদ দিলেন। চলার পথ যদি উল্টো হয়, আল্লাহর পথ হলো সিধে, আর মানুষ তৈরি করতে পথ এটা হচ্ছে উল্টো। বাঁকা করলে মানুষ বোঝে না, বাঁকা করলে কোনটি সোজা সোজা দেখিচ্ছে, বেশি বাংলা ছাটা হবে না, কথা ঠিক কিনা? আল্লাহর পথ হলো সিধে, আর মানুষ তৈরি করতে এই পথ হলো উল্টো। উল্টো করলে বেশি বোঝে। এখানে উল্টো পথে যারা চলিচ্ছে, কোরআনের থেকে যদি সিধা পথের দিশারি দিয়ে বলা হয় ভাই আপনার চলা উল্টো, আপনি সিধা পথে চলেন, তখনই কোথায় তুই কে রে, তখনই ধরে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ কথা বল, সূরা ফাতিহা ঠিকই করলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু উল্টো হয়ে চলিচ্ছে। কতক্ষণ? তাহলে আপনারা কি উল্টা পথে চলবেন না সিধা পথে? কারা কারা সিধা পথে চলবেন একটু হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা সিধা পথে চলবো। সিধা পথ কার পথ? আল্লাহর পথ। তাহলে এখন কোরআনের কথা আমি বলবো, রাজি আছেন? রাজি আছেন তো? কে ভাই বিরক্ত হচ্ছেন আপনারা? হ্যাঁ মরদিরে ভাই, আমি বললাম যে আমাকে আরো আগে দেন, নয়টার সময় দেন। আমাকে যদি আরো তিন ঘন্টা পর দিলে নি, তিন ঘন্টা পরই মানুষ বসলো নি, আর আগে বসেনি। বহু লোক যে আমাকে ধরিছে মসজিদের মধ্যে, করছে হুজুর আপনার একজন তা করছে প্রধান বক্তা কে? তো ওই সাথে যে ভাই আছিল করছে আছে এটি আছে। কথা কন, আমি জানি আমাকে যদি দাওয়াত দিয়ে যদি হ্যান্ডবেরত লিখে দেন যে বাদ মাগরিব থেকে যুক্তিবাদী, তাহলে মাগরিবের আগেই লোক প্যান্ডেল ভরে দেবে। মানুষ আর অত রাত জেগে সভা শোনে না পাগল। এখনকার সব মডারেট মানুষ, শীত আগেকার মতো কি মানুষ অশিক্ষিত আছে? আবার দিনও জিলা গাইবান্ধা, ঠাকুরগাঁ, রংপুর, ওই গঙ্গাচড়ার এই দিক দিনের বেলা সভা করছি, হাজার হাজার মানুষ। কোথায় কারেন্ট লাগে না, কোনো বাড়ি ঘরের টেনশন নাই, মিয়া মরদ চলে যাচ্ছি সভা। এলে রাত জেগে এটা পাগলের বুদ্ধি। আমার ভয় হয় যে কিয়ামতের দিন এই সভার শ্রোতারা যদি আমাকে বক্তার বিরুদ্ধে যদি কেস করে আল্লাহকে, আল্লাহর কাছে, যে আল্লাহ আমাকে কোনটি দিবে দাও, বক্তার বিপক্ষে আমরা মামলা করলাম, তখন আল্লাহ কবি কি মামলা করলো? বলছে এরা কৃষক রাত জেগে আমাকে বক্তৃতা শুনেলো। আমার এটা ভয় হয়, সারা রাত জায়গা থেকে বক্তৃতা শুনে ফজরের জামাত কেউ নেই। খালি আল্লাহ যদি খালি আল্লাহ কোরআনে বলছেন বক্তৃতা দিয়ে কোন পীরগিরি করে তবলিগ করে কোন ইসলামী দল করে নামাজ কায়েম হবে না, নামাজ কায়েম হবে রাষ্ট্রশক্তির আইনের দ্বারা। জোরে বলুন ঠিক কিনা? সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ বলছেন তুমি যদি মুসলমান হও, কোন দেশের প্রধানমন্ত্রী সরকার হও, তুমি চারটা কাজ চালু করো। এক নম্বর নামাজের আইন, দুই নম্বর জাকাতের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা আইন যদি তুমি চালু করো, জমিনটা হবে জান্নাতের জমিন। সুবহানাল্লাহ। সরকার যদি আইন করে, এই যে এইবার আবার নতুন সরকার হলো, আচ্ছা এইবার যদি আইন করে প্রধানমন্ত্রী, এই সংসদ গঠন করার পর যদি বলে কোনো কাজ নাই, রাস্তাটা করেছি বাংলাদেশত, পানির উপর দিয়ে যাচ্ছি, ওবায়দুল কাদেরকে আল্লাহ বাঁচিয়ে তোকে আরো মাঝে মরবার কয় লাভ কি? আল্লাহ হাতে তো লেখা আছে কার কয়দিন হায়াত, কে হুজুর? এই যে হুজুর আর সাতান্ন দিন আছে, আর মাত্র সাতান্ন দিন পর আর মাদ্রাসায় যাবার পারবে না। কি কথা ঠিক কিনা?
অধিকার নিয়ে নয়, এমনি
এমনি বেড়াবের দেবি, পাওয়ার নেই। কথা কোন না?
সাতান্ন দিনই পাওয়া।
আর সাতান্ন দিন পাওয়ার কি? সাতান্ন দিনের মধ্যেই যায় চেহারা ফেরা ধমকাবে, এই মাথার টুপি দিস না। এই যে হুজুর পাচ্ছেন তো, আমার কেমন যেন বিশ্বাস, আপনি দাখিল কোন শোনে হুজুর? হ্যাঁ, তাহলে আর একবার হ্যাঁ হোক, আমি দুই বছর গ্যাপ দিয়ে ছিয়াত্তরে দাখিল।
তাহলে আপনি আমার সিনিয়র।
হয় মরদি, ও আমাকে দেখে তো আপনি পছন্দই করেননি।
হ্যাঁ, মরদে একটা
এই দাখিলের কথা শুনলে গিয়া না হিট খায়। কথা কন না,
বাউন্ন বছর ওয়াজ করে হুজুর।
কথা বুঝতে পারছেন? ওনার থেকে দুই বছরের বড় বড় কথা কন। আল্লাহ এখনো সুস্থ রাখেছে, আল্লাহু আকবার। এই যে এই ভাই বলতেছে আমার যে হুজুরের যা ভাব, মানে চল্লিশ বছরের যুবক রে,
দাঁড়িয়ে পেয়ে গেছে শূন্য।
দাড়ি পাকুক দাড়ি পাকুক, কিন্তু দাঁত এখনো একটা কালো হয়নি। কি এগুলো মুক্তার দানা, জীবনে বিড়ি মুখত দিইনি। কি এই যে বাংলাদেশের যুবকেরা সোনার খনি, এরা হচ্ছে মুক্তার হিরে। কারণ কি, একটা যুবক যার বাইশ বছর বয়স আর যাদের দশক থেকে বাইশ বছর পর্যন্ত বাংলাদেশের একটা যুবকের আমলনামার কোনো সিনেমা হলের গুণা নেই। চৌষট্টি ছিয়াত্তর পঁচাশি বছরের বুড়া কেড়ে সিনেমার গুণা আছে। ওরা তিনশো মারে যাচ্ছে বগুড়াটা সাইকেল নিয়ে যায়। বাপে কথা এত দেরি করলু কে? বলছে আব্বা রাস্তার জামা ছিল, গাড়ি পাচ্ছেন নে। উনি নয়টার শো তিন একটার শো তিনটার শো মারে যাচ্ছে। কি কে ওটা শুনিনি আমি, পাগল, মাথা খারাপ। উনিশশো ছিয়াত্তর সনে আমি পরীক্ষা দিচ্ছি ভাই, দাখিল ওই যে জেলা স্কুলের দোতলা ট্যাঙ্ক বাহিনী পরীক্ষা গার্ড দিয়েছিল, ট্যাঙ্ক বাহিনী না, আমি জেলা স্কুলে তোর গার্ড পড়ছিল তখন। ওই যে আপনার জিয়াউর রহমান আছে এই দেশের প্রেসিডেন্ট হলো, ওই সময় আমি ওই ওটি পরীক্ষা দিয়েছি। তাহলে বোঝেন, তাহলে বোঝেন আপনি আজকালকে রে, আজকাল আমার বাপের সাথে দশ বছর বক্তৃতা করছি, একই হ্যান্ডবেলে বক্তা, পঁয়তাল্লিশ বছর পড়ছে এই জানুয়ারির থেকে বক্তৃতার বয়স পঁয়তাল্লিশ।
আমিন। আমার কথা হলো যে এই পৃথিবীর জমিনে আমরা এসেছি কোরআন মানার জন্য। কে দেশ চালাবি চালাক। আজ থেকে একশো বছর পরে আর একশো বছর আগে থেকে এমন কোন সরকার নাই যে বাংলাদেশে ইনকা রাস্তা করবি। বগুড়া বগুড়ার রেল গেটে যদি একটা তিরিশ বছরের মরা মানুষ তুলে মাইক্রোত করে চোখ বান্ধে লিয়ে যা, ওই রেল গেটে খাড়া করে দিয়ে যদি কয় ভাই এটা কোন দেশ কত, এটা কোন দেশ কত, ওই কবিটা লন্ডন। একটা করে ফ্লাইওভারের পিলার করছে, একটা করে গ্রামত কমপক্ষে চল্লিশটা বাড়ির ছাদ হবি। কি রাস্তা রে! এই যে আপনার আরিয়া বাজারে ওটি একটা ফ্লাইওভার হচ্ছে না, কি রে গাড়ি ধর ওটি, হ্যাঁ কি রে, এমন ভাবে ওই পাতাগুলা বানাচ্ছে খালি খাপের খাপ লেগে গেছে। কথা বল ময়না। কিন্তু আমার রসুল বলছেন যতই দেশের উন্নয়ন করো, আরশের নিচে জায়গা পেতে গেলে তোমাকে সাত শ্রেণীর লোকের চরিত্র গঠন করতে হবে। এক নম্বর হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা ছাড়া, কোরআনের প্রেসিডেন্ট ছাড়া ওই আরশের নিচে জায়গা কেউ পাবে না। আমার রসুল খুতবার ভেতরে হাদিসটা, খুতবাতুল হাকামের ভেতরে আশরাফ আলী থানভী বর্ণনা করেছেন রসুলের একটা হাদিস, সেটা আপনারা সবাই মসজিদে শোনেন। আমার ইমাম ভাইয়েরা বলে থাকেন, সানি খুতবাত আমিও পড়ে থাকি, ওখানে বলা হয় ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। কি হুজুর পড়া হয় না কি ভাই? এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, কোরআনের যত কথা আছে, রসুলের হাদিস যত আছে, এই একটা হাদিসের উপরে পুরো কথাগুলি কায়েম থাকবে। তোর কোন আল্লাহু আকবার। আমার নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, ধরে কোন আল্লাহু আকবার। আর এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের দ্বারা বিরোধিতা করবে, তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করল। এই কথা প্রতিদিন মসজিদে শুক্রবারে পড়া হয়, দেখা যায় ইমামি আর মানে পড়েনি। কতক্ষণ তাহলে কিভাবে আপনাকে বাঁচাবো, কিভাবে বাঁচাবো কন? আপনি টুপি মাথার দেওয়া সুন্নত, টুপি মাথার নাই, মুখত তো দাঁড়িয়ে পরের কথা। আমি আমি পঁয়তাল্লিশ বছর ইমামতি করি, একটা মোতাল্লিক আমি বলছিলাম, ভাই আপনি মসজিদের মোতাল্লি রে, এনা মুখত দাঁড়িয়ে একবার না, আমি তো নতুন আছি এক বছরের জন্যে, তা আপনি না দাঁড়িয়ে রাখেন ভাই, কথা দেন তাই জানা, বুঝছেন হুজুর? তুমি করছে হুজুর আগামী শুক্রবারে বলবো নি। আমি কে আজই করলে কি হবে? বলছে না সোলের মাঠ থেকে শুনবো। ওরে বাবা রে, বইয়ের থেকে শুনে আমি দাঁড়িয়ে একপি, তাই হতে জুম্মার মোতাল্লি মোতাল্লি। কোরআন শরীফে আল্লাহ তাআলা লৌহে মাহফুজে মসজিদের কমিটি বানিয়ে নাজিল করে দিয়েছে যে পাঁচটা গুণ থাকলে তারা মসজিদের মুসল্লিগিরি, মোতাল্লিগিরি, ম্যানেজিং কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি হওয়ার পারবে। কয় গুণ? আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেছেন মসজিদের কমিটির ভিতরে যাদের পাঁচটি গুণ আছে তারাই থাকতে পারে। আল্লাহু আকবার। এক নাম্বার আল্লাহর পরিমাণ, দুই নাম্বার আখিরাতের প্রতি বিশ্বাস, তিন নাম্বার তারা নামাজ কায়েম করবে, চতুর্থ নাম্বার যাকাত আদায় করবে, আর পঞ্চম নাম্বার হলো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ থাকলে তাই মসজিদের কমিটি। কিন্তু বাংলাদেশের মসজিদগুলা দলিল, যারা দাতা সদস্য দলিল লিখে গেছে আমি পাঁচ বিঘা জমি আল্লাহর ঘরে উইল করিয়া দিলাম, দাতা সংস্থা হিসেবে আমার বংশে যতদিন পুরুষ বংশ থাকবে ততদিন মসজিদের খাদেমগিরি মোতাল্লিগিরি করিতে পারিবে, নামাজ পড়ে পড়ুক,
লেখা নাই কিন্তু।
লেখা নেই কিন্তু ওটা বুঝায়, ওটা আমি জানি।
হ্যাঁ,
কত মৌলবি গাঁৱত পৌঁছে যাচ্ছে, এক দরবারত ডাকে না, কোনবেন আজকের কমিটি গঠন করে শুক্রবার ঘোষণা দিচ্ছে অমুক মোতাল্লি, অমুক কেশিয়ার, অমুক সার্কিট। কথা বল না হ্যাঁ হুজুর, কথা বল না। হ্যাঁ, কিন্তু পদাধিকার বলে প্রত্যেক মাদ্রাসার সভাপতি হলো টিওনো। এই কথা বল, পদাধিকার বলে প্রত্যেক মাদ্রাসার সভাপতি টিওনো। আল্লাহু আকবার। প্রত্যেক মসজিদের কমিটির পদাধিকার বলে খতিবকে ওই কমিটির সভাপতি করতে হবে। মানে খতিব ছাড়া তো ওই লোকটা গুলো কেউ বুঝবে না, বুঝবি? হ্যাঁ, এখন মসজিদের মোতাল্লি দেয়, তাই যদি সুদে করে টাকা লায়, ওর মসজিদের মোতাল্লিগিরি মানায় যাবে না। কত কোন ওর বউ পর্দাত নাই, ও কিসের মোতাল্লি? হ্যাঁ কথা বল। ভালো লোক ঘর লেবি করলে যাই প্লেন চালাবার পারে, তাকলে রেলের ড্রাইভার বানালে একটা গাড়ির রেলের চাকার লাইনও থাকবে না।
সব শাখাটা সরা, সব শাখাটা সরার যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওর দিয়ে আছে ভাই রে, সেই রকম পারে। কথা ঠিক কিনা? তা আমাদের দেশের আসল জায়গা থাকাতে দোষ। ইমামরা ভয়ে কিছু কয় না, ইমামরা কইতে আমরা জানা বেতন পাচ্ছেন, এই কথা কইলে তো আমাকে চাকরিও থাকবে না। হক কথা যখনই মসজিদ কবার লাগে, মোতাল্লির সামনে বসে আছে শুক্রবারে, তখন ইমামের ওগুলো কথা কয়ার দেখে মোতাল্লি করছে, তখন ইমাম বুঝতে পারতে গেলে গলা তো সারের গলা, তখন ওই দিক তাকাচ্ছেন, চোখ দেখো যাই কি করছো, কথা কি
তা না তো, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা।
কথা ঠিক কিনা? এই যে দেশত কত মসজিদ আছে, যা দেখেন, যে দল যখন ক্ষমতা যায় ওই দলের লোকজন সভাপতি মাদ্রাসার সভাপতি, প্রাইমারি সভাপতি মসজিদের, ওরাই মনে হলো চাষ করে খাচ্ছে। কথা কনে পারে, আমাদের কোনো দামই নেই।
কতক্ষণ? তাহলে এই কথা তো আল্লাহ কোরআনত কথা যে পাঁচটা গুণ থাকবে, তার এক নম্বর আল্লাহর উপর ঈমান, আখিরাতের প্রতি বিশ্বাস, নামাজ কায়েম করে যাকাত আদায় করবে, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না। এই লোকগুলি মসজিদের কমিটি থাকিতে পারিবে। কার কথা? তাহলে কোন তো কয়টা মসজিদে ওই কমিটির মোট লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখান তো। হ্যাঁ, মোতাল্লির বাড়ি জুম্মার কাছে আজান দিয়ে দিয়ে মুয়াজ্জিনের গলা ফাটে গেছে, কেউ জুম্মার যায় না। আমার নবী বলেছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। ধরে কন মারহাবা। তারই এক নম্বর এক প্রকার হলো পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে জামাতের সহিত আদায় করবে, ফজরের নামাজ পড়ার পর বাড়িতে আসবে, কাজ কারবার করবে, আর জোহরের আজান কখন দেবে এই জন্য মনটা আল্লাহর ঘরের দিকে লটকানো থাকবে। এই ব্যক্তিকে কিয়ামতের দিন আরশের নিচে জায়গা দেবে। কথা কি? বাপ বেটা, বাপের বেটার বয়স যদি সাত বছর হয়, বাপের দায়িত্ব ওই সন্তানের হাত ধরে ধরে মসজিদে নিয়ে যাওয়া, কথা ঠিক কিনা? সাত বছর যদি নামাজ পড়ে না যায়, দুই থাপ্পড় মারলে বেল ডুবার আগ পর্যন্ত ওই গায়ের মধ্যে বুবু করে ঘুরবি, কিন্তু সন্ধ্যা লাগলে সাত বছরের বেটা কোনোদিন বাইরে থাকতে পারবে না। কিন্তু আমাদের দেশের বাপেরা কখন খাপে? যখন বাইশ বছর বয়স, বাইশ বছর বয়স হচ্ছে তখন দেখো, এ তুই যদি নামাজ না পড়িস তো বাড়িতে আঁকবো না। বাপের গরম দেখে উনি তখন করছে, আব্বা আমার যে বয়স এখন, ইনকা বয়সের সময় তুই ভালো হয়েছিল। আমার গ্রামতি কতে এক হাজি কতে কেবা তোরা নামাজ পড়ে চল্লিশ বেহ চার বেটাক বাটিয়ে দিছি, তুই নামাজ পড়বো না, নামাজ না বলে ভেও দেবো না। তখন ওই এক বেটা কতে, আব্বা ইনকা বয়স যখন তোর আছিল তুই ভালো আছিল, এই কথা কইলে তুই বাঁচবি, আমি হলে তো কচুর সাথে গলা দিতে মরেই গেল।
আপনি গাঁও সত্যি?
আমার গাঁৱতি কথা। হ্যাঁ,
হ্যাঁ শালা মরদে একটা।
কি লাভ? লাভ কি? অথচ আমার নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিহ ইয়াদুলাহু। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহর নবী বলেছেন মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর এলেম, তিন নম্বর হলো নেক সন্তান। জোরে কন মারহাবা। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, টিউবওয়েল, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, এইগুলো সদকায়ে জারিয়া। জোরে কন মারহাবা। মসজিদে যারা অর্থ দিবে এটা সদকায়ে জারিয়া। কিন্তু দেখা যায় শুক্রবারের দিন মসজিদে নামাজ হয়, ইমাম সাহেব সালাম ফিরে কয় ডান দিকে কোটা আছে, কোটাটা ছেড়ে দিবেন, কথা ঠিক কিনা?
কোটে ছেড়ে দেয়। কিন্তু আমি দেখেছি তিন জুমা লক্ষ্য করে দেখেছি, এই ডানকার জনের কাছে যে কোটে থাকে উনি জীবনে টাকা দেয় না, উনি খালি কোটে আগে দেয়, বুঝছেন, কোটে আগে দেয়। আবার কেউ কেউ দেয় বাঁ হাত দিয়ে কোটে আগে দেয় ঘৃণা করে, কোচি ইটা কেড়ে। তা আবার আবার ওর মধ্যে কেউ কেউ দেয় সাত দিনে কত টাকা খালু তুই, ওই পাঁচ টাকার একটা লোট, দুই টাকার একটা লোট কোটার উপর থেকে থপ্পাস করে ফেলে দেয়, শব্দ হয়। তখন ডান দিকের মুসল্লি মনে মনে কয় শুনে পাচ্ছু, বাম দিকের মুসল্লি কয় শুনে পাচ্ছু, আল্লাহ দেয় শব্দ করে, আর বেটার চাকরির জন্য টেবিলের তলে দেয় ঘুষ দেয় লোক করে। কতক্ষণ রে? একটা মানুষ দুনিয়ার বাড়ি তৈরি করার জন্য লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, তার নিজের টাকা ফুরায়, স্ত্রীর টাকা ফুরায়, বেটার টাকা ফুরায়, বেটার বউয়ের টাকা ফুরায়, তারপরেও যদি রং না হয় নিজের জমি কর থুয়া বন্ধকি থুয়া ওই বাসায় খরচ করে, যদি বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আল্লাহর রসুল এমন একটা অফার ঘোষণা করেছেন। আমার নবী বলেছেন, মাম বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে কোন মারহাবা। করার জন্য যারা অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, তারা কিয়ামতের দিন জান্নাতের ভেতর বালাখানা দেওয়া হবে। জোরে কোন মারহাবা। আমার ভাইয়েরা, দুনিয়ার বাড়ি হলো অস্থায়ী বাড়ি, সেখানে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করতে দ্বিধাবোধ করি না, কিন্তু মসজিদের জন্য টাকা চালে কয় হুজুর বুঝি তো, হ্যাঁ কয় বুঝি। আচ্ছা কোন তো একটা বিরাট ধনী মানুষ এক কোটি টাকাতে বাড়ি করছে, করার পর ওই লোকটা হঠাৎ করে স্ট্রোক করে জবান বন্ধ হয়ে গেছে, হাত পাও গেছে, জিএ মেডিকেলে গেছে, জানা চিকিৎসার পর প্রেশার টেশার কমে কথা কবার লাগিছে। তখন বেটা গেছে, ভাই গেছে আর জামাই গেছে। তখন তিনজন একখানি টাকা গেছে, বাবা আমি যদি এটি মরি তে আমার ওই যে ঘরের ভেতর শোয়ার ঘরত ষাট হাজার টাকার একটা খাট আছে রে মেহগুনির কাঠের, তে মরি যদি এই হাসপাতালত তাহলে আমাকে নিয়ে তার দশটা মিনিট ওই বাড়ির মধ্যে তার খাটে শুয়ে থুবুরে, তারপরে তুই কব্বর দেবো, আমার আপত্তি নেই, তাহলে আমার আটটা আটটা শান্তি বানো হনি। এখন এই আল্লাহর কি কাম, কথা কইতে কইতে ওটি মরে গেছে। তখন তিনজন লিয়ে গেছে মাইক্রোত করে, লিয়ে দেয় ওটি থুইয়া, তখন করছে জামাই করছে আম্মা আব্বা না ওই খাটের সুবের আছে, বেটা করছে মা আব্বাটাকে কত ওটি মরি যদি হাসপাতাল তাহলে ওটি লিয়ে তাহলে দশটা মিনিট শুয়ে দেবো। ভাই করছে ভাবি আমার ভাই ওটি সুবের আছে। তখন ওই বউ আর দুই বেটাতে বাড়িতে ছিল, ওই মা ওকে বেটা করে ডাকে করছে শোন ওই বাইরে মরছে বাইরে থাক, কথা কনা রে কি কবি, বাইরে মরছে বাইরে থাক। আচ্ছা এই কথাটা যদি ওই ওই কোটিপতি ওই লোকটা যদি শুনবার ভালো হনে, তখন ওই কোলে হনি মনে মনে আল্লাহ আমি দুনিয়া তার বাঁচতে চাচ্ছি না, তুই খালি দশ মিনিটের জন্য আমাকে না খাড়া কর, আমি যাইয়া আমার ওই বইয়ের মুখত বারোটা লাত্তি দেবো, যার জন্য এত কসমেটিক এত এত জীবন যৌবন শেষ করে খাটে খেলেন রে, আমি না মরার পর ওটি সুবের যাচ্ছি, তাই যখন দিল না ওর বারোটা লাত্তি মারবো। আর যে বেটা তিনটা মায়ের সাথে যুক্তি করে আমাকে ঢুকতে দিচ্ছে না, একটা ভেঙর করে দেবো না, মোর জুম্মার নামে লিখে দিতে আসবো।
কথা কন, তখন কি বুদ্ধি আসার বলছে। আর এখন আমরা লাইলে লাইলে মরে যদি দেয় জুম্মা তাহলে দেন ভাই, বলছে বুঝি আনাজের যে দাম কমে গেল। আরে মাস্তানের ব্রিজের উঠে এক ট্রাক মূল্য ঢেলে দিয়ে গেছে, দশ টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি মূল্য দশ টাকা। কতক্ষণ এত দাম দিয়ে বেচিচ্ছে, এত খাচ্ছে, আল্লাহর ঘরে যদি চালিয়ে দেখবেন মানুষের তো উঠে খাটা লিবি।
দেন দাদা দেন।
অনুরোধ করতেছি, আল্লাহর ঘরে যদি এক টাকা পাঁচ টাকা হলেও, এক মন হলেও, দশের হলেও, এক হাজার হলেও টাকা দিয়ে দেবেন। রসুল বলছেন আল্লাহর ঘরে যদি তারা টাকা দিবে, সে যদি মুত্তাকি হয় কিয়ামতের দিন জান্নাতের ভেতর বালাখানা পাবে। ধরে কোন আল্লাহু আকবার। আচ্ছা বেশ তো চান না, কে কে হাত তোলেন তো? সকলি চান? তাহলে আপনাকে সবাই চান? কারা কারা চান না হাত তুলে দেখান তো। হ্যাঁ তোলেন নে, সবাই তোলেন নে, নামান হাত। তাহলে যদি চান আপনাদের কাছে একটা ব্যাগ যাবি, সবার পকেটে যার যা আছে এনা দয়া করে দিবেন, একজন মানুষ উঠবেন না, আপনাদেরকে নিয়ে আমি দোয়া করব।
লিটন দুই হাজার।
এ হুজুর, এ হুজুর ওঠেন কি আপনি? এটাই তো ব্যারাম রে পাগল, কিসের পেশা?
প্রসব করে দেবেন না।
ওর পেশাবই চাবাইনি, এই তালত পরে উঠে যাচ্ছে পাগল, মানুষ চিনি না।